এতগুলো স্টোরি তুমি চাইলে একটা ফর্মেট ব্যবহার করে লিখতে পারবা। হ্যাঁ, অনেক স্টোরি এখান থেকে তোমাদের পরীক্ষা আসবে, তোমরা একটা ফর্মেট ব্যবহার করে যে কোনো স্টোরি লিখতে পারবা। এসএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের স্টোরিতে বেশ ভালো একটা নাম্বার রয়েছে, তোমরা ভালো জানো কমপ্লিট স্টোরিতে। এখন এই জায়গায় কীভাবে স্টোরি তোমরা লিখবা, একটা ফর্মেট দিয়ে সব স্টোরি লেখার যে পুরো ধরনটা সেটা তোমাদেরকে আমরা দেখাবো এবং বুঝিয়ে দিব। কারণ অনেক যদি কিন্তু আছে অনেকে বুঝতে চাও না, বুঝতে পারো না। পরীক্ষায় তোমাদের স্টোরিটা কীভাবে আসে দেখো, এই যে দেখতে পাচ্ছ নয় নম্বর স্টোরি এসেছে, যেখানে তোমাকে স্টোরি কিছু লাইন লেখা থাকবে, বাকিটা তোমাকে কমপ্লিট করতে হবে। এখন এই জায়গায় অনেকে দেখা যায় মনে করে যে এখানে অনেকখানি লিখতে হবে। সো তোমাদের সেই জায়গায় আমি আবার বলতে চাই, বুঝে শুনে তোমরা লিখলে তোমরা কম লিখে অনেক নাম্বার পেতে পারো, আবার দেখা যায় কোনো কোনো ক্ষেত্রে বেশিও লেখা লাগতে পারে। এই যে একটা এসেছে, এটা দিনাজপুর বোর্ডে গত বছর এসেছিল, দেখি এই যে দেখতে পাচ্ছ লিভারপুল রিস্কাপুলার, সো এটা এসেছে। আবার এখানে যদি দেখি এটা কোন বোর্ড, যশোর বোর্ডে একটা এসেছে। তো স্টোরিগুলো পরীক্ষা ঠিক এইরকমভাবে আসে, দেখতে পাচ্ছ এই যে কিংয়ের স্টোরিটা এসেছে। তো ঠিক এইরকমভাবে তোমাদের পরীক্ষা স্টোরিগুলো আসবে। এখন তোমরা এইখানে কীভাবে স্টোরিগুলো লিখবা, চলো আমি তোমাদেরকে একটা একটা করে বিষয় এখানে এক্সপ্লেন করি। দেখো স্টোরির ক্ষেত্রে কত পৃষ্ঠা লিখবা, শিক্ষক কী কী বিষয় চায় সেটা তোমাকে আগে মাথায় নিতে হবে। স্টোরির ক্ষেত্রে এমন কোনো নিয়ম নাই যে তোমার এখানে দশ মার্ক বা পনেরো মার্কের স্টোরির জন্য তোমাকে এখানে চার পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা লিখতে হবে। বা ইংরেজির ক্ষেত্রে এক পৃষ্ঠা দেড় পৃষ্ঠা সর্বোচ্চ দুই পৃষ্ঠায় তোমার জন্য এনাফ। তবে যদি তোমার কাছে আরও ক্রিয়েটিভনেস থাকে তুমি চাইলে সেক্ষেত্রে আরও বেশি লিখতে পারো, তোমার যদি ক্রিয়েটিভিটি থাকে, বাট দরকার নাই দুই পৃষ্ঠা বা দেড় পৃষ্ঠা বেশি লেখার। আর শিক্ষক কী কী বিষয় চায়, শিক্ষক চায় তুমি যে বিষয় নিয়ে আলোচনা করছো সেটা পর্যাপ্ত পরিমাণে তথ্যবহুল একটা স্টোরি যেন হয় এবং কোনোভাবে ভুল তথ্য যেন না থাকে, ইনফরমেশনগুলো যেন সঠিক হয়। এখন দেখো এই জায়গায় একদম তো লাইন বাই লাইন সবসময় তোমার স্টোরি মুখস্থ হবে না। হ্যাঁ, দু একটা স্টোরি তুমি যেগুলো ফরম্যাট দিয়ে লিখতে পারবে না সেগুলো তোমাকে মুখস্থ করা লাগতে পারে, বাট ম্যাক্সিমাম স্টোরি তোমরা এই ফরম্যাটটা ইউজ করতে পারো। তো চলো আমরা তোমাদেরকে দেখাই। এবং এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হচ্ছে স্টোরিটার বেসিকটা ক্লিয়ার হওয়া। বেসিকটা কেমন ক্লিয়ার হওয়া দেখো, খেয়াল করো এইখানে যে স্টোরিগুলো রয়েছে এগুলো দেখা যায় পরীক্ষার সময় কিন্তু তোমার এইভাবে আসবে না। দেখতে পাচ্ছ এই যে এই গোল্ডেন টাচের কথা আমি তোমাকে দেখে, এই যে দেখতে পাচ্ছ গোল্ডেন টাচ, এই স্টোরিটা কিন্তু এইভাবে এসেছে। কই গেল, এই যে দেখো এভাবে এসেছে। তো দেখা যায় বিভিন্ন সময় স্টোরিটা কিন্তু তোমার এখানে পুরো টাইটেলটা লেখা থাকবে না। তো তোমাকে আগে কি করতে হবে, তোমার এই এই স্টোরিগুলো সম্পর্কে বেসিকটা ক্লিয়ার থাকতে হবে, আর নয়তো তুমি ফরম্যাটে লিখতে পারবে না। কারণ এখানে এই যে দেখতে পাচ্ছ the story of, এখানে যে তোমার টাইটেলটা রয়েছে, কথা বলছি স্টোরি নেম যেটা রয়েছে সেটা কিন্তু এইগুলো, এবং এইগুলো তোমাদেরকে নিজেদেরই খুঁজে বের করতে হবে। যেমন এই যে অনেস্ট উডকাটার, এইটা আমরা খুঁজে বের করেছি, কিন্তু যখন আমরা অনেস্ট উডকাটার প্রশ্ন পাবো সেখানে কিন্তু এরকমভাবে লেখা থাকবে না, সেখানে উডকাটারের গল্পটা বলা থাকবে, কিন্তু এখানে অনেস্ট উডকাটারটা সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। তো অবশ্যই এই জিনিসটা অনেক অনেক ইম্পর্টেন্ট, অনেক অনেক ইম্পর্টেন্ট। তো এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিবা যে স্টোরিগুলোর বেসিকটা কী ছিল, এইটুকু পড়লে তোমরা তো বুঝতে পারবে যে আসলে এটা কোন টপিক নিয়ে স্টোরিটা। দেন তোমরা সেই টপিকটা তোমরা এখানে কি করবে স্টোরিতে সেটা এসে এখানে সে টপিকটা তুমি এখানে ধরবা। ওকে, দেন এবার তোমাদেরকে আমরা মূল ফরম্যাটটা দেখাই কীভাবে কী ব্যবহার করবা। আর এই পয়েন্টে তোমাদের সাথে আমরা পরিচয় করে দিতে চাই আমাদের টার্গেট এ প্লাস কোর্সকে। এসএসসি ছাব্বিশের জন্য আমরা টার্গেট এ প্লাস কোর্স চালু করেছি, যেখানে প্রায় সকল বিষয়ের সাজেশন তোমরা পাচ্ছ, পরীক্ষা যত গাইডলাইন সব ইনফরমেশন সব পাবা তোমরা মাত্র একশো পঞ্চাশ টাকায়। তোমরা একটু বিস্তারিত দেখে নাও। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না, তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটির পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে, এবং তুমি নিচের দেওয়া নাম্বারে একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা। তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো, কারণ মাত্র একশো পঞ্চাশ টাকা সকল বিষয়, মানে এক সাবজেক্টের দাম সর্বোচ্চ বারো পনেরো টাকা তোমার পড়তেছে, যেখানে তুমি সকল বিষয় গুছানো পিডিএফ সাজেশন পাচ্ছ, ভিডিও ক্লাসগুলো ইউটিউবে সেগুলো তোমরা পাবা। তাছাড়া সকল পরীক্ষার আপডেট আমাদের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদের সকল গাইডলাইন, যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে ডিসকাস করা, সব কিছুর জন্য তোমাদের সাথে আমরা আছি। অলরেডি কয়েকশো শিক্ষার্থী প্রিপারেশন নিয়েছে, তোমরা চাইলে আমাদের সাথে যুক্ত হতে পারো টার্গেট এ প্লাস কোর্সে। তো চলো এবার তোমাদেরকে আমরা একটু একটু করে দেখাই। আর কোর্সের বিস্তারিত ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে, কমেন্টে পেয়ে যাবে বা নাম্বার পাবা, ওইখানে যোগাযোগ করলে তোমাদেরকে কোর্সে যুক্ত করে দেওয়া হবে। এবং এখানে যদি আমরা একটু দেখি স্টোরিটা কীভাবে লিখবো, প্রথমে দেখা দেখো যে এখানে তোমাকে স্টোরি অবশ্যই কী করতে হবে, এখানে স্টোরি প্রথম দিকে তোমাকে টাইটেলটা লিখতে হবে। তাই স্টোরি অফ তুমি যে প্রসঙ্গে স্টোরি লিখতে চাও সেই প্রসঙ্গে স্টোরিটা সুন্দর করে এখানে তুমি লিখে দিবা। লিখে দেওয়ার পরে কী করবা, তোমার প্রথম দিকে যে লাইনগুলো রয়েছে সেই লাইনগুলো তুমি এখানে লিখে ফেলবা। যেমন আমি এখানে তোমাদেরকে the honest উডকাটারটা দেখাচ্ছি, দেখা দেখতে পাচ্ছ the honest উডকাটারে এইটুকু পর্যন্ত কী রেখেছে তারা প্রশ্নই লিখেছিল, এইটুকু লিখলে দেখা যায় তোমার হাফ পেজ হয়ে যাবে। তো এইটুকু তুমি লিখে ফেলবা এবং এইটা তোমাকে কিন্তু প্রশ্নই দেওয়া থাকবে। এবং প্রশ্নেরটা অনেকে মনে করতে পারো যে এই যে প্রশ্নে যেটুকু দেওয়া আছে, এই যে one day school boy name Arif, এটা আমার কি আমার লিখতে হবে কিনা, এটা তো প্রশ্ন দেওয়া আছে না, এটা তোমাকে লিখতে হবে, এটা তোমাকে লিখতে হবে। ওকে, দেন তুমি পরবর্তীতে যাবে, এইটুকু লেখার পরে অনেকে আবার স্পেস দাও, স্টোরি মাঝখানে স্পেস দাও, তোমার দরকার হলে মনে হলে দাও, মানে প্যারা দাও, আর আর দরকার না হলে প্যারা নাও দিতে পারো, বাট গুছিয়ে লিখতে চাইলে যদি প্রসঙ্গ চেঞ্জ করে সেক্ষেত্রে প্যারা দেওয়াটা খারাপ কিছু না, ঠিক আছে। দেন তুমি এখান থেকে কী করবা, এই পরবর্তীতে এসে তোমাকে এইটুকু পুরোটা মুখস্থ করতে হবে। এইটুকু এখানে কোনো চেঞ্জ আনার দরকার নাই। তোমার এখানে স্টোরি নিয়ে তুমি ভালো ভালো কিছু কথা বলেছো, আমি তুমি চাইলে এটা অনুবাদ করে দেখতে পারো। আমি তোমাদেরকে বলবো একটা স্ক্রিনশট তোমরা এই জায়গায় নিয়ে নাও, কারণ আমাদের এইটা পিডিএফটা শুধুমাত্র পেইড বেসে যারা যুক্ত বা তোমরাই পাবে, এছাড়া কেউ পাবা না। সো এই জায়গায় তোমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে এইটুকু মুখস্থ করবা, এবং তোমাদেরকে পড়াই দিলাম না, অনেক সময় লেগে যাবে, জাস্ট এইটুকু তোমরা কমপ্লিট করবা। পরবর্তী লাইনে তুমি এখানে আরও একটু কথা বলা আছে, যেখানে তোমার এখানে স্টোরির বিউটিফুল যে বিষয়গুলো রয়েছে খুব ভালোভাবে উপস্থাপন করা রয়েছে, কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল, গুরুত্বপূর্ণ ক্যারেক্টার ছিল, সেগুলো বলা আছে। আর এখানে দেখতে পাচ্ছ স্টোরি নেম, স্টোরি নেমের জায়গায় তুমি এখানে যে স্টোরি নেমটা ছিল সেই নেমটা তুমি এখানে লিখে দিবে। যেমন আমি এখানে কিং লিয়ার এটা আমি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ আমি এখানে স্টোরি নেমের জায়গায় এই টপিকটা বসিয়ে দিব, এই যে কপি করে আমি এটা বসিয়ে দিলাম। ওকে, দেন এইভাবে আমার এই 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 স্টোরিটুকু হয়ে গেল। দেন এখানে আমাকে কি করতে হবে, আরও একবার এখানে বলা হয়েছে he she it, এই তিনটে অপশন তোমার রয়েছে। মূলত হি হলে ছেলে হলে তুমি হি লিখবা, মানে মেল হইলে, আর ফিমেল হইলে বা মেয়ে হইলে শি লিখবা, আর কোনো বস্তু বা বিষয়বস্তু থাকলে তুমি ইট লিখবা, আর বাকি সবগুলো তুমি কেটে দিবা। ওকে, কেটে দিয়ে এটা কমপ্লিট করবা। ধরো যে এখানে আমার এখানে হিও আছে, ঠিক আছে, কিং যেহেতু বলেছে হি আছে, তাই আমি এখানে কিং হি দিয়ে দিলাম, হি দিয়ে আমি কন্টিনিউ করে গেলাম। ওকে, সো কমপ্লিট, আমি এখানে কন্টিনিউ করে গেলাম, ওয়েট করো, ঠিক আছে, কমপ্লিট করে গেলাম। এর পরবর্তী আবার এখানে স্টোরি নেম বলেছে, এখানে আমি আবার ওই স্টোরি নেমটা কপি করে এখানে কী করবো, বসিয়ে দিলাম। তো ঠিক এই কমপ্লিট হয়ে গেল আমার স্টোরি, দেখতে পাচ্ছ আলহামদুলিল্লাহ এইটুকু হয়ে গেল। দেন এই প্রথম দিকে লাইন লিখতেছো, আবার এইটুকু লিখতেছো, আবার তুমি শেষে এইটুকু কমপ্লিট করতেছো, এবং শেষে এই the above story থেকে শুরু করে এইটুকু তুমি দিয়ে সুইটেবল থেকে কমপ্লিট করে দিবে স্টোরিটা। আর তোমার লাগবে না, এখানে পড়ে দিলে অনেক টাইম লাগতো, বাট আমি সেগুলো নিলাম না, আশা করি তোমরা একটু পড়ে নিবা, জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নাও, এইটুকুই তোমার কাজ। এবং এইখানে জাস্ট তুমি হিটার জায়গায় শি বা ইট ব্যবহার করবা, এবং বাকি যে বিষয়গুলো রয়েছে জাস্ট স্টোরি নামটা দুইবার তোমাকে ব্যবহার করতে হবে বিভিন্ন জায়গায়। আর যদি আমরা পরিপূর্ণ উডকাটের স্টোরিটা দেখে দেখতে পাচ্ছ এই অবস্থা নাশটা পড়তো, এবং এতটুকু এসে যদি তুমি পরীক্ষা খাতা লেখো এটা মোটামুটি এক থেকে এক পেজ থেকে দেড় পেজ বা একটু কম বেশি হতে পারে, যেটা তোমাকে পুরো পরিপূর্ণ নাম্বারটা নিতে পারে। যেমন আমরা এখানে উডকাটাটা এই যে দুইবার ব্যবহার করেছি এবং এখানে হি ব্যবহার করেছি। তো ঠিক এইরকমভাবে তোমরা তোমাদের স্টোরিটা ব্যবহার করতে পারো বা তোমরা এখানে শর্টকাটটা ইউজ করতে পারো। আর একটা কথা তোমাদেরকে আমি বলতে চাই যে আমাদের এটা যারা পিডিএফটা চাও তারা পিডিএফটা কোথায় পাবে? আমাদের আমাদের যারা কোর্সে যারা যুক্ত হয়েছো তোমরা অলরেডি কোর্সের ভিডিওতে আমরা তোমাদেরকে দিয়েছি শর্টকাট টেকনিকগুলো তোমরা কোথায় পাবা, কোর্সের ভিডিওটা দেখে নিও, সেখানে সবগুলো ভিডিও ক্লাস পিডিএফ তোমাদেরকে আমরা প্রোভাইড করছি, সেখান থেকে তোমরা এই পুরো পিডিএফটা চাইলে নিতে পারো, আবার চাইলে এখান থেকে একটা স্ক্রিনশট নিতে পারো। কেমন? তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।